ইয়ে ফুরগুন্নি সোনা, আইসু, বাজারের সময় শেষ হয়ে গেল।
এই যে লাও, আর বাজার থেকে আসার সময় মেরিলে না, দেখো তো ঠোঁটটা ফেটে কি হয়ে গেল।
এ ভাই, এই, খালি তোকার তোকার চিন্তা না, আমার চিন্তা একবার হরিস না। দেখ তো আমার গোয়া এক জায়গা ফেটে কি হয়ে গেছে।
না, এ কি বাল তোর করছু রে ফুরগুন্নি সোনা? পার ঘর থেকে হর করলাম। এই সোনা, আর কি কি লাগবো?
হ্যাঁ ভাই, তোমার এই হিরের টুকরার লেগে একটা লোটা কিনে নিয়ে এসো, আইগা হুসমুনি।
হে, তুমি আমার লেরের টুকরো, শালা জানোয়ার। এই ফুরগুন্নি, এই, দেখো তো, বাড়ির ফকির আছে না, ওক ভিক্ষে দিয়ে দিও তো। আর না হলে যদি কেউ পালক লেয়, ওক পালক দিয়ে দিও। ওর তো পাগল আমার দেখবার মন লাগতেছে না, বুঝিস নাই।
ওই রে, তুমি চুপ থাকো। যেটা টিউবওয়েলে নাই পানি, আগে বোর্ডিং হরে হরে শেষ করছে, কত কষ্ট করে বান্দা বুন্দা দিয়ে এটা জমাছি, এটা মেরিয়া লাইবো, ভিক্ষে দিব।
তুমি শালি আর একটা, তুমি জানো না ও ফাটা, আর ফাটা কলসি বাজে বেশি, বোঝো না তুমি, এবি এক জায়গায় এবি এক কথা কও।
আব্বা, এ মা, এই যে, আমি এই মুখটা দিয়ে কথা কই। <laughs> আরে গড়ে দিয়ে আদি।
হ্যাঁ, ফুরগুন্নি, এই দেখ কি কয়। হায় রে শালা, আবুল তাবুল কথা কইতেছে রে। ওকে আমার 10 মাস 10 দিন পেটে রাখাই ভুল আছিল।
এই যে রে, তুমি আবার আর একটা। ও আমার পেটে আসলো, এই যে আমার এই যে, এই পেটে আসলো, টাইট পেটে।
হ্যাঁ মা, আব্বার পেট হলে হারকের পেট, আব্বার পেট তো আটকই না, আব্বার পেট তো জাগাই নাই। আব্বা একটু করে ভাত খালি পেট যায় ভরিয়া।
না, দুই জামাই বউ মিলিয়া কি করে? দুই মা ও বেটা মিলিয়ে তো আমার মাথা খেলো রে।
এ ভাই, তুমি জোরে জোরে কথা কও না, তোমার মুখ দিয়ে স্যাপ ছিড়তেছে। ধীরে কথা কও, ধীরে কথা কও।
না, শালা কুত্তার করতে কই হইছে রে, শালা তুদির ভাই। এই, ফুরগুন্নি, এই, একবার থেকে তাড়াই। আমি জানি বাজার থেকে শালা ওক বাড়িতে না দেই কইলাম, তাড়াতাড়ি তাড়াই।
হায় রে আল্লাহ, তুমি আমার সুপার পাওয়ার, তোমার ওই বানরের মুখলা আমার দুই চোখে দেখবার মন চাইতেছে না।
এ মা, আর মুখকে বেড়ানি, আর মুখের তো আমার মুখের মিল নাই, ওকে আমার নকল আব্বা নাই।
না, শালা জ্ঞানে খাটো সল ফাললি। মন নিয়ম রে, শালা কি দম মাতিয়ে তাই শালা। তোরা একটা আব্বা কোনে পাবি রে শালা? আমি দিয়ে তোর এই বেকাই দিয়ে পাটার মা বিয়ে হরতি বুঝিস না।
এই যে রে, এই। হ্যাঁ, দোন নয় তোর বাগান আমা। কামের বেলায় ঠং ঠং ঠং, কথার বেলায় বড় দো না। হ্যাঁ, তোকে তালাক দেবো। এক তালাক, দুই তালাক, তিন তালাক। হ্যাঁ, ল, ওঠ।
এ বউ রে, তুই ভুল বশত কি করলি রে? এ বউ রে, তুই আমাকে রাম তালাক দিস না রে।
ওই, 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 ছাড়েন, আমার পরপুরুষ আমার মার গায়ে হাত দেন তো, ছাড়েন, ছাড়েন।
এ শালা জেব্রা হর তুই, হর শালা। এ বউ রে, এ তোক মা করলাম রে। তুই আমাকে এবার কলঙ্ক দিস না রে।
এ ভাই, ল তো, ওর মা বাদ দে, আমি তোকে নতুন আব্বা এনে বিয়ে হরা দিমুনি।